আমার নাম মাওলানা ইব্রাহিম খলিল। আমার পেশা হলো ইমাম ও খতিব। বাংলাদেশের তাপমাত্রার যে অবস্থা, প্রায় বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ ডিগ্রি, কোথাও আরও কম বেশি। বিশেষ করে যারা দিনমজুর রয়েছে, যারা ধরেন রিক্সা চালা বা প্যাডেল চালিত ভ্যান যারা চালায়, এরা একটা টিপ নিয়ে যখন এক স্থান থেকে অন্য স্থানে যায়, তাদের শরীর থেকে কিন্তু প্রচুর পরিমাণে লবণ বের হয়, প্রচুর পরিমাণে ঘাম বের হয়। সেই সময় কিন্তু তার এক গ্লাস ঠান্ডা পানির খুবই আক্ষেপ থাকে। কিন্তু বড় দুঃখ, আফসোস আর পরিতাপের বিষয় হলো যে আমাদের সমাজে দ্রব্যমূল্যের এতই ঊর্ধ্বগতি যে সে যখন একটা টিপ সম্পূর্ণ করে এক গ্লাস ঠান্ডা পানি খাবে, দুই গ্লাস ঠান্ডা পানি খাবে, তখন কিন্তু সে স্বাভাবিকভাবে খেতে পারে না। কারণ হাফ লিটার মিনারেল ওয়াটারের মূল্য বিশ টাকা। তো এই রিক্সাওয়ালার পক্ষে সেটা খাওয়া সম্ভব না। ওই কথা চিন্তা করেই যে এই পিপাসিত মুহূর্তে যদি আমি তার সামনে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে উপস্থিত হতে পারি, হতে পারে এটা আমার নাজাতের জন্য জরিয়া। এখন তো মানুষের খেদমত করতেছি, গত সপ্তাহ থেকে শুরু হয়েছে, প্রায় তিন হাজার টাকার মতো দৈনিক। আসলে রাসুল সাল্লাহ সাল্লামের একটা হাদিসকে স্মরণ করে এখানে আসা। আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল কোন কাজটি সর্বোত্তম, তখন আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বল, ভাই আসলে আপনাকে ভালো কাজ করার জন্য অনেক টাকা বেতন হতে হবে, অনেক টাকা প্রয়োজন, এরকম না। কিন্তু বিষয়টা বিষয় হলো আপনি আপনি যখন শুরু করবেন আল্লাহ তাআলা আপনাকে রাস্তা খুলে দিবে। তা আমি যখন শুরু করি, আমি তখন ওইটা কখনো চিন্তা করি নাই যে আমার কয় টাকা বেতন বাকি। আমার পকেটে যতটুকু ছিল আমি ততটুকু দিয়ে শুরু করেছি, আলহামদুলিল্লাহ। এখন হয়তো কেউ কেউ এগিয়ে আসতেছে, যার কারণে হচ্ছে। আলহামদুলিল্লাহ। আহ্বান থাকবে আসলে যারা যাদের সামর্থ্য রয়েছে, আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছেন, তারা যদি আগায় আসে, ঢাকা শহর প্রত্যেকটা মোড়ে মোড়ে এইভাবে কাজ করে, তাহলে আমাদের সমাজটা খুব সুন্দর হয়ে যাবে। আমাদের যে সমস্ত দিনমজুর ভাইরা আছে, সর্বসাধারণ যারা কষ্ট হয়, তাদের কষ্টটাও লাঘব হয়ে যাবে। এই জন্য আমি উদারত আহ্বান জানাবো, যাদের সামর্থ্য রয়েছে আপনারা সকলেই এই মানব সেবা এগিয়ে আসুন। না, ওনারা বিনামূল্যে কাজ করতেছে। আমি আমি যে পররাষ্ট্র মন্ত্রণালয় মসজিদের ইমাম ও খতিব, এই মসজিদেরই ওনারা মুসল্লি, ওনারাই সহযোগিতা করতেছে কাজের ক্ষেত্রে। জি, জাজাকাল্লাহ।
একজন মসজিদের ইমাম
হ্যাঁ, এটা মানুষের আসলে অনেক উপকৃত এবং মানুষের মানুষকে খুব শান্তিদায়ক। এই প্রচণ্ড রৌদ্রের ভিতর, গরমের ভিতরে আমরা যারা বাইকার আছি তারা অনেক জায়গায় অনেক সময় পানি পাই না, পিপাসায় হাহাকার করি এবং অনেক যাত্রীরা, লোকজন, হ্যাঁ, তারাও পানির পিপাসায় খুব কষ্ট করে। তো একজন ইমাম সাহেব উনি হ্যাঁ, মানুষকে বিনামূল্যে পানি খাওয়ানোর যে সেবাটা প্রদান করতেছে, হ্যাঁ, এ সেবাটা আসলে একটা সামাজিক নৈতিকতামূলক কাজ এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সে অশেষ অশেষ ভালোবাসার জন্য এ কাজটা করতেছে এবং পরকালে ও আমরা তার জন্য দোয়া রাখি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন পরকালে তার মনের আশাকে পূরণ।